আমার সংসারে কাজকর্ম আমি কিভাবে করি, সবারই সংসারে কাজকর্ম কিন্তু আলাদা আলাদা। তো আমার নিজের সংসারে আমি কীরকমভাবে কাজকর্ম করি তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। গুড আফটারনুন বন্ধুরা, TDB Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আবারও একটা তোমাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো এই ভিডিওটা ছিল যেদিনকে আমার মেয়ের মঙ্গলবার দিন এক্সাম ছিল, তো সেই দিনকার বাকি ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এই ভিডিওটা ছিল যেদিনকে এসছিলো, আসার পরে যে খেতে বসেছিলাম তো সেই তখনকার ভিডিও। তো এদিকে তো আসার পর তো খাওয়া দাওয়া, এদিকে পাঁপড় ভাজলো বরমশাই, বললো যে শুধু নিরামিষ ভাত ডাল ছিল, তার সঙ্গে একটু বাঁধাকপির তরকারি ছিল, তার সঙ্গে পাঁপড় ভাজা হলো। তো বরমশাই ভাজলো। তো এইদিকে দেখো, তারপরে আসার পর একসাথে খেতে বসলাম। খাওয়া দাওয়া করার পর এদিকে আবার আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে এক জায়গায় সন্ধ্যার দিকে ছিল আর কি। তো ওর বাবাকে মানে কারোর ভাগ দেয় না, মানে ওর যে আর একটা দিদি আছে সেটা ও বোঝে না। ও বোঝে যে আমারই বাবা, আমারই মা, আমারই বাবার ফোন, এরকম একটা করে। দিদিকে মনে করে যে ওর বাবা না, আমারই বাবা। তো দিদিকে একদম মানে আমাকে যদিও শেয়ার করে, ওর বাবাকে কিন্তু একদম শেয়ার করে না। ওর বাবা যদি, আমার বড় মেয়ে যদি ওর বাবাকে যদি একটু জড়িয়ে ধরে বা একটু যদি ফোন টোন নেয়, তো এত চিৎকার করে আর এত কান্না করে, মানে বুঝতেই চায় না যে ওটা আমার দিদি আর ওটা ওর বাবা। তো যাই হোক, এখন বুঝতে পারছে না, বড় হলে ঠিক বুঝতে পারবে। তো তারপরে এদিকে দুপুরের দিকে কিছু সবজি এনেছিল। ওই বলেছিলাম যে যেহেতু যেখানে এক্সাম দিতে যাচ্ছে সেখানে পাশেই বাজার আছে, তো সেই কারণের জন্য কিছু সবজি এনেছিল। তো বাঁধাকপি এনেছিল, একটা ব্রোকলি এনেছিল, তারপর একটা লাউ এনেছিল। আর আমার মেয়ের জন্য ড্রাই ফ্রুটটা শেষ হয়ে গেছিলো, আমন্ড বাদামটা আর খেজুরটা শেষ হয়ে গেছিলো, তো সেই খেজুরটা আর আমন্ড বাদামটা নিয়ে আসলো। এদিকে সবজিগুলো গুছিয়ে রাখি, আর তারপরের দিন কি রান্না করব সেটা তো ভেবে রাখতে হবে, কারণ একটা রান্না টান্না দেখবে চিন্তা কি রান্না করব না করব। আর এখন করব ব্রোকলিটা ভাজা। আর এদিকে লঙ্কাগুলো ভরে রাখলাম, কারণ এখন একদম লঙ্কা বটা ছাড়াবার টাইম নেই, তো পরে ছাড়িয়ে ছাড়িয়ে রাখবো, এখন এইভাবেই রেখে দিলাম। আর এদিকে ব্রোকলিটা না বেশ তাজা ছিল, তো চলো এই ব্রোকলিটা রাতে রুটির সাথে ভাজা হবে। আর এই যে আমন্ড বাদামটা এনেছে, শেষ হয়ে গেছিলো, যেহেতু খাওয়া হয় সবাই খায়, শুধু আমার ছোটো মেয়ে না, সবারই খাওয়া হয়, ভিজিয়ে রাখি রাতে। আর এই যে কেটে নিয়েছি সবজি, মটরশুঁটি আর এদিকে আলু। তো রাতে এটারই মানে ভাজা হবে আর রুটি করব। তো চলো তোমরা ভিডিওটা আশা করি দেখতে থাকো।
শুভ সকাল বন্ধুরা। তো এই ভিডিওটা হচ্ছে বুধবার দিনের সকালের ভিডিও। যেহেতু ভিডিওটা অল্প ছিল তো ভাবলাম যে পরের দিনের ভিডিওটা করে একসাথে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা বুধবার দিনের ভিডিও ছিল, তারপরের দিন সকালের ভিডিও। তো সকাল দিকে চা বসিয়েছিলাম, আর ওই যে দুটো ঝুড়ি, ঝুড়ি দুটো বেশ দেখতে ভালো লাগলো, ছোট ছোট দেখে। এই ছোটোখাটো জিনিস বেসিনের মধ্যে ধুতে, যেমন শাক বা আলু কেটে ধোয়া, এগুলো ঝুড়ির সঙ্গে ঝুড়ির মধ্যে দিয়ে ধুলে না বেশ সুবিধা হয়। তো যাই হোক, এদিকে দেখো মেয়ের জন্য একটু চাউমিন করছি। তো ডিম যেহেতু ছিল না, ডিমটা বাড়িতে একদমই কম খাওয়া হয়, একদমই খাওয়া হয় না বললেই চলে। তো এই ডিমটা সেদ্ধ করা, মানে আমার মেয়ের যে সেন্টার থেকে যে ডিমটা পায়, তো সেই সেদ্ধ ডিমটা আনা ছিল। তো মেয়ে বলল, মা যখন কাঁচা ডিম নেই তো আমি এই ডিমটা ভালো করে পিস পিস করে কেটে ভেজে নিয়ে চাউমিনের সাথে মিশিয়ে নিই। তো বেশ ভালোই লেগেছিলো, ও খেয়েছিলো ডিম চাউমিনটা, তো বেশ ভালোই হয়েছিলো। তারপরে আমি এদিকে তো সকালে রান্না তো শুধু চাউমিনটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর দুপুরে রান্না বান্না করে আমাকে একটু বেরোতে হয়েছিলো, কারণ একটু বাইরে কাজ ছিল। তো আমাদের ওই যে গ্রুপ থাকে সেই গ্রুপেরই কাজ ছিল, তো সেই জন্য বেরিয়েছিলাম। আর আমার ছোটো মেয়েকে নিয়েই বেরিয়েছি, বাড়িতে থাকে ও, মানে আমাদের যে আমার মেয়েকে যে ভালোবাসে যারা, তারা তাদের কাছেই থাকে। কিন্তু আমি ভাবলাম যে না, আমি একটু নিয়ে আসি। তো যেহেতু একাই আসছি <clears throat> সেই কারণের জন্য নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো ঘুমিয়েও পড়েছিল। এই সময়টা যেহেতু ঘুমায়, ঘুমাবার টাইম, তখন ওই সাড়ে বারোটা একটা এরকম বাজে। যেহেতু চান টান করে এসেছিলো তো তো কোলে ছিল, ঘুমিয়ে গেছিলো। তারপরে এদিকে দেখো আমাদের কিন্তু কাজকর্ম হয়ে গেছে, তো ওই যে উঠেও পড়েছে, আর আমাদের কাজকর্ম শেষ হয়ে গেছে। এদিকে বাড়ি রওনা দিয়েছি। আর বাইরে বেরিয়েছি, এমন মনে হচ্ছে যেন মনে হচ্ছে ফাল্গুন মাসের যে শিবরাত্রি এখনও পর্যন্ত দোল বাকি আছে, তো সেরকম একটা ওয়েদার লাগছে। আর তো কিছুদিন পরেই গরম পড়ে যাবে, তো ওয়েদারটা এত মানে এত মানে বাইরে বেরিয়ে এখনও কিন্তু মাঘ মাসেই চল মানে শেষ হয়ে এই তো ফাল্গুন মাসের আজকে দু তারিখ হলো, যেহেতু ভয়েসটা আমি সেদিনকে দিচ্ছি। তো এমন হয়েছে ওয়েদারটা, মনে হচ্ছে এখনই গরমটা পড়ে যাবে। এখনও কিন্তু দোল বাকি, শিবরাত্রি বাকি আছে। তো যাই হোক, তারপরে এদিকে তো আমরা টোটো থেকে নেমে হাঁটা দিলাম, মানে বাড়ির দিকে চলে আসলাম। আর এই যে একটা আইসক্রিম এনেছি, তো আইসক্রিমটা ও দিদি একটু খেয়েছিল, ও বলছিল কিন্তু যে মা বা বনি কিন্তু আমাকে খেতে দেবে না, তো সেই জন্য ওর একটু মানে অল্প খেয়ে ও ফ্রিজে কিন্তু রেখেছিলো, গলে যাচ্ছিলো যেহেতু ব্যাগে এনেছিলাম, আর গরমটা যেহেতু বাইরে মানে তাপটা যেহেতু ছিল, তো সেই জন্য গলেও গেছিলো, তো একটু খেয়ে রেখেছিলো। আর এই যে আইসক্রিমটা খাওয়ার জন্য কী মানে উদ্ব্যস্ত হয়ে যাচ্ছে, ও দিদিকে দেবে না, ও নিজেই খাবে। তো আমি তো এদিকে আমরা আমি আর আমার বড় মেয়ে ভাত টাত খেয়ে নিলাম, আর শাশুড়ি মাকে ওর বাবা খাইয়ে দিয়ে ডিউটি গেছিলো, যেহেতু আমি রান্নাবান্না করেই গেছিলাম। আর এই যে আইসক্রিমটা খাচ্ছে, ওর কী আনন্দ।
তো দিদি ওর সঙ্গে মজা করছে যে আমাকে দে আমাকে দে। ও তো বেশি ক্যামেরার সামনে অতটা আসে না, যেহেতু আমি ফোনটা ধরে আছি বলে ও কিন্তু আর আসছে না। তো ভীষণ কান্না করছিলো ফোন, মানে কিছুতেই আইসক্রিমটা ওকে একটু খেতে দেবে না। আর আমি একটাই এনেছি, কারণ এখনও তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা রয়েছে, সেরকমভাবে তো গরমটা পড়েনি, আর খেলে ঠান্ডা লেগে যাবে। তো বাকিটা তো ওই খেয়ে ফেললো, দিদিকে কতটুকু। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব শিগগিরই আরও একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে।